আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখে নেব কেক তৈরির মেইন যে আইটেমটা রয়েছে সেটা কিন্তু দেখাবো, সেটা হচ্ছে বিটার। তো আমাদের কাছে কিন্তু অনেক ধরনের বিটার রয়েছে, আর এই জন্য আমরা আছি পিএস বেকিং কর্নার, শপ নং হচ্ছে 438, 439, গলি নং হচ্ছে 19, Dhaka new market, Dhaka new super মার্কেটের নিচতলা।
জি ভাই, নিউজ মার্কেট।
তো এখানে এলে কিন্তু পিএস বেকিং কর্নারের সকল ধরনের কেক তৈরি যে বিটারগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর বিটারগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন বাবলু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এক এক করে দেখি কি কি বিটার এনেছেন দর্শকদের জন্য।
জি ভাইয়া, ভিটার তো ভাই সব ধরনের আছে। আগে মিয়াকোটটা সবাই যদি পছন্দের জিনিস, আগে মিয়াকোটটাই দেখাই।
আচ্ছা, মিয়াকোটটা বেশি চায় দর্শকরা?
হ্যাঁ জি ভাইয়া, মিয়াকোটটাই বেশি চাই, কারণ মিয়ার প্রোডাক্ট তো ভালো প্রোডাক্ট ভাই,
আচ্ছা, মিয়াকোটটা বেশি চলে না? আর মিয়াকোটটা এখন নাকি মার্কেটে শর্ট?
প্রচুর শর্ট মাল নাই বললেই চলে ভাই।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল না।
তারপরে কাস্টমারের চাহিদা অনুযায়ী ভাই আমার কাছে আছে ভাই 5-6টা মাল আছে ভাই।
আপনার কাছে কতগুলো আছে? 5-6টা মাল।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, যার লাগবে দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ, কারণ এই মালটা আর এই মালটা মার্কেটে নাই বললেই চলে।
আচ্ছা, দুইটা খুবই মানে পাওয়া যায় না, রেয়ার।
হ্যাঁ, কারণ এই দুইটা হচ্ছে আপনার ভালো জিনিস দুইটাই।
আচ্ছা আচ্ছা, কত ওয়ার্ডের এগুলা?
এটা 300 ওয়াট ভাইয়া।
300 ওয়ার্ডের। মোটর আছে কয়টা?
জি, এটা সিঙ্গেল মোটর, ইন্দোনেশিয়ান এটা ডাবল মোটর।
আচ্ছা, কি কি আইটেম করা যাবে এটা দিয়ে?
সব পারবেন ভাই, সব।
একটা দিয়ে
এটা আপনি ডিমও ফোম করতে পারবেন, প্লাস ময়দা ফোম করতে পারবেন।
ময়দাও করতে পারবেন। এটা আলাদা আলাদা করে চারটা কাটা দেওয়া আছে।
হ্যাঁ, 4টা কাটা থাকে। হ্যাঁ, এই যে দেয়া আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা কত মডেলের এটা মিয়াকো?
এটা আছে। এইগুলো ভাই বলা লাগে, এগুলো সবাই মুখস্থ মডেল ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি এক এক করে দেখিয়ে যাব, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ানটা।
এটা হচ্ছে নিউটা, যেটা 2024 সালের নতুনটা এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কত ওয়াট?
300 ওয়াট ভাইয়া, এখানে ওয়াট লেখা আছে।
300 ওয়াট। এটা প্রাইস কত? গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে এগুলো?
এটা ভাই 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে গ্যারান্টি। জি, আর মিয়াকো তার এগুলো বলার অপেক্ষা রাখে না, এগুলো ডায়লগ দিয়ে বেচা লাগে না ভাই, এটা কাস্টমার এমনি বুঝে জানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা সবাই জানে, আমরা এত কিছু বলবো না, প্রাইসটা বলে দিব।
হ্যাঁ, আর এইগুলো ভাই একদম মানে এগুলো কমন জিনিস, প্লাস সবাই জানে এটা দুটো মডেল সম্বন্ধে।
আচ্ছা, কোনটা কত এখন?
ঠিক আছে ভাই, রেট তো বাড়তি, এটা রেট হচ্ছে 2200 টাকা বর্তমান।
আচ্ছা, 2200 টাকা, 2200 টাকা।
জি হ্যাঁ, আগে তো 1600 1700 ছিল, এখন অনেক রেট বাড়ছে।
আচ্ছা, এখন একটু দাম বাড়ছে মার্কেট শর্ট থাকার কারণে।
হ্যাঁ, আর ইন্দোনেশিয়ানটা আপনার 2400 টাকা, original Indonesian made in Indonesia লেখা আছে একদম।
এটা হচ্ছে 2400 টাকা Indonesian, মানে মিয়াকোর ইন্দোনেশিয়ান যেটা।
এই যে হ্যাঁ, 620 মডেল, এটা সবার মুখস্থ মডেল।
আচ্ছা, এটা কিন্তু লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া। আচ্ছা ঠিক আছে।
আর এটা আছে একটু নতুন আসছে।
আচ্ছা, এটাও মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা মিয়াকো, এটা 300 1900 টাকা।
আচ্ছা, 300 ওয়ার্ডের 1900 টাকা। দেখেন,
জি, আর এই একটা আছে আপনার হ্যান্ড উইক্স সহ,
এটাও মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা
এইটাও 300 ওয়াট, কাভার সহ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আপনার অনেক জায়গায় আছে রাখলে তেলা পোকা টাকা ঢুকে, ওই ঢুকার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য কাভার ঢাকনা দেওয়া আছে।
হ্যাঁ, কাভার দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার একটা হ্যান্ড উইক্স এক্সট্রা সাথে দেওয়া আছে।
আচ্ছা, এক্সট্রা হ্যান্ডউইচ দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, এই হ্যান্ড উইক্সটা এক্সট্রা দেওয়া আছে, যারা এক্সট্রা একটা হ্যান্ড উইক্স কিনে 100 টাকা দিয়ে, এটার দরকার নাই, আর এটার ভিতরে পাবেন।
এটার আর দরকার হবে না, এটার ভিতরে সাথে করে দেওয়া আছে।
হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে 2050 টাকা ভাইয়া।
তো এটার প্রাইসটা বল। 2050 টাকা।
জি, তারপরে আর একটা ভালো বিটা দেখা, ইলিমা ব্র্যান্ডের, এটা কিন্তু ইন্ডিয়ান কোম্পানি, 300 ওয়াট।
আচ্ছা, এরপরে ইলিমা ব্র্যান্ডের কত ওয়ার্ডের এটা? 300 ওয়ার্ডের হবে।
জি, এটা অনেক ভালো বিটার ভাই, এটা আপনার গ্যারান্টি আছে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা বডিটা এটা ডাবল কয়েল, প্লাস হ্যাঁ, রিপ্লেস কোম্পানি থেকে ভাই, কোম্পানি থেকে।
এটা কি কোম্পানি থেকে দিছে নাকি আবার আপনার? আচ্ছা, রিপ্লেসমেন্ট 5 বছরের।
হ্যাঁ, রিপ্লেস মানে গ্যারান্টি। হ্যাঁ, এটা টার্বো সিস্টেম আছে, অনেক হেভি জিনিস ভাই, এবং SS body double coil, 100% এটা কপার মোটর।
আচ্ছা আচ্ছা, দেখেন double কয়েলের হবে এটা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে 1800 টাকা। হ্যাঁ, একদম হোলসেল রেট 1800 টাকা।
1800 টাকা। ওকে,
তারপরে দেখাই বাজাজ
বাজাজ ব্র্যান্ডের দেখেন, এটা ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ডের 250 ওয়াটের।
ইন্ডিয়ান জি 250 ওয়াট। এটা আগে রেট ছিল 1750 টাকা, কিন্তু এখন এই যে ভ্যাটটা বাড়ার কারণে এটা রেটটা বাড়ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ দেখা গেছে ডলারের দামটা আপ ডাউন করার কারণে রেট একটু বেড়ে যায়, কারণ এগুলো সবই হচ্ছে ইম্পোর্টের আইটেম, ঠিক আছে।
এখন আমরা রেট দেবো হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, রেটটা বেড়ে গেছে। হ্যাঁ, ইম্পোর্টের মাল। এটা আপনি 1850 টাকা, আগে ছিল 1750 টাকা, এখন 100 টাকা বাড়াইছে মাত্র।
100 টাকা বাড়ছে, 1800 টাকা, 1850 টাকা।
জি, 1850 টাকা। জি জি হ্যাঁ।
ওকে, রেড সুইস
তারপরে এটা আছে রেড উইসের। হ্যাঁ, রেড সুইচের এটা একটা মিয়াকোর একটা brand, sub brand.
sub brand, মিয়াকোর সাব ব্র্যান্ড হচ্ছে রেড সুইস।
জি হ্যাঁ, এটার আপনার অনেকগুলো মডেলের 250 ওয়াট হয়।
এটার মধ্যে কয়েকটা মডেলের আছে, চারটা,
হ্যাঁ, 250 ওয়াট আর 600 ওয়াটের আপনার মডেল আছে দুইটা, দুইটা না তিনটা ভাইয়া, আর একটা কালার আছে, এই যে এটা আমি দেখাই দিই, তিনটা মডেল।
দুইটা 600 ওয়ার্ডের তিনটা মডেল হবে।
জি, এই যে
আমরা এক এক করে দেখাচ্ছি কোন মডেলের প্রাইসটা কত।
এটাও 600, এটা একই মডেল, কালার দুইটা, red plus black, black.
red plus black, যার রেডটা দরকার নেবেন, যার কালোটা দরকার নিয়ে নিতে পারেন।
আর এটা হচ্ছে আপনার এসএস কালার, বডিটা রাউন্ড বডি হবে।
আচ্ছা, এটা হচ্ছে এসএস কালারের মধ্যে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দেবো 2000 টাকা, 2000।
যেটাই নেন 2000 টাকা।
জি।
আচ্ছা, যেটাই নেন 2000 টাকা। আমি একটু দেখাচ্ছি,
আর এটা আছে আপনার 850 ওয়াট, আরও হেভি জিনিস।
এটা 850 ওয়াটের, এটা একটু পাওয়ারফুল মনে হয়।
জি, পাওয়ারফুল বেশি।
এখানে এতক্ষণ দেখলাম আমরা 600, 300, 250 ওয়াট, এটা হচ্ছে রেড সুইচের 850 ওয়াটের, মানে সবচেয়ে পাওয়ারফুল হবে এটা।
জি হ্যাঁ, 850 ওয়াট, মানে সব থেকে পাওয়ারফুল, পাওয়ারফুল। জি, কমার্শিয়াল কাজের জন্য ইউজ করে।
ওকে, মানে কমার্শিয়াল কাজে ইউজ করার জন্য, যারা একটু বেশি বেশি তৈরি করেন, দ্রুত করার দরকার।
জি হ্যাঁ, জি। এগুলো আপনার ওয়াট যত বেশি হবে আরপিএমটা তত বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস 2250 টাকা রেড সুইচের।
এটা রেট হচ্ছে আপনার 2250 টাকা। জি। আর এটার একটা আছে আপনার 250 ওয়াট,
আচ্ছা, এটার মধ্যে আছে 250 ওয়াট রেড সুইচ, 1300 টাকা।
250 ওয়াট মাত্র 1300 টাকা।
দেখেন কার কোনটা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে?
তারপরে এই আরেকটা নতুন কোম্পানি আছে ভাই, নিয়ামা কোম্পানি, জাপানিজ ব্র্যান্ডের।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছে। আচ্ছা, নিয়ামা ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা প্রত্যেকটা লেখা আছে জাপানিজ টেকনোলজি।
আচ্ছা, জাপানের টেকনোলজি।
হ্যাঁ, প্রত্যেকটা বিটারে লেখা আছে ব্র্যান্ডের।
আচ্ছা, জাপান টেকনোলজির আর নিয়ামা ব্র্যান্ডের।
অনেক ভালো বিটার ভাই বর্তমান বলে।
আচ্ছা, কত কত ওয়াটের আছে এটা?
এটা ভাই আছে আপনার হলো 250 ওয়াট, এটা হচ্ছে আপনার 300 ওয়াট,
250 ওয়াট, 300 ওয়াট। আচ্ছা, তারপরটা হচ্ছে 350 ওয়াট, 350 ওয়াট, 400 ওয়াটের।
এটা হচ্ছে 350 ওয়াট, হ্যাঁ এটা হচ্ছে 400 ওয়াট।
আচ্ছা, আমরা এক এক করে ওয়াটগুলোর প্রাইস বলি, স্ক্রিনশট দিলে ভাইয়া বুঝতে পারবে কোন ওয়াটেরটা আপনারা নিতে চাচ্ছেন।
জি, এগুলো অনেক ভালো বিটার ভাই। জি জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1250 টাকা দাম।
1250 টাকায় পেয়ে যাচ্ছেন 250 ওয়াটের নিয়ামা ব্র্যান্ডের।
হ্যাঁ, এটার আপনার গ্যারান্টি আছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি 5 বছরের রিপ্লেসমেন্ট। ওকে, দিবেন তো নাকি আবার কোম্পানি থেকে দিছে?
হ্যাঁ, 5 বছর কোনো সমস্যা নতুন নিয়ে দেবে কোম্পানি, 100% ভাই। এখানে ব্যবসা করতে, হ্যাঁ কোম্পানি লিখে দিবে ভাই।
ওকে, ঠিক আছে।
আর এটা আছে আপনার 300 ওয়াট।
300 ওয়াটের নিয়ামা ব্র্যান্ডের, এটা কত?
জি হ্যাঁ, এটা থাকবে 1450 টাকা।
1450 টাকা 300 ওয়াটেরটা।
জি, একদম রিজনেবল প্রাইস ওটাই।
এরপরে হচ্ছে 350 ওয়াট, এটা 350 ওয়াট,
আর এটা হচ্ছে আপনার স্ট্যান্ড সহ, আপনি রাখার কোনো ঝামেলা নেই। 350 ওয়াট, এটা স্ট্যান্ড সহ দেওয়া আছে।
স্ট্যান্ড শো দেওয়া আছে।
হ্যাঁ, স্ট্যান্ড সহ আপনি রাখা লাগবে না, আপনি জায়গায় রাখতে পারবেন সুন্দর মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে জগের মতো করে নাকি?
এই দেখছেন, এই যে স্টিকার লাগাই দিয়েছে। জি হ্যাঁ, জগের মতন। জি জি, এটা রেট হচ্ছে আপনার 1550 টাকা।
আচ্ছা, জগের মতো। আচ্ছা, এটা প্রাইসটা কত? 1550 টাকা।
হ্যাঁ, ধরিস না।
এরপরে
আর এটা আছে আপনার হচ্ছে হলো 400 ওয়াট।
400 ওয়াটেরটা, মানে নিয়ামার সবচেয়ে ভালোটা এটা, 5 স্পিড, স্পিড কন্ট্রোল 5, এটা কিন্তু 5 স্পিড, আর অন্যগুলো মনে হয় 2 3 স্পিড।
এটা আপনার এই মিয়াকো একটা কাভার দিয়ে আছে সাথে, ভালোটা এটা জি। হ্যাঁ 5 স্পিড জি, 5 স্পিড, 3 স্পিড জি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 5 স্পিড লেখাই আছে।
যারা কমার্শিয়াল কাজ করে তাদের জন্য অনেক ভালো বিটার হবে এটা ইনশাল্লাহ।
এটা হেভি মানের, একটু পাওয়ারফুল বেশি, ঠিক আছে, কমার্শিয়াল কাজের জন্য ইউজ করে 400 ওয়াটের মধ্যে নিয়ামা ব্র্যান্ডের।
হ্যাঁ জি, 400 ওয়াট জি।
এটার প্রাইসটা কত একটু দেখান দেখি দর্শকদের, একটু দর্শকদের খুলে দেখান, তাহলে দর্শক বুঝতে পারবে, নাহলে ভাববে যে আমরা খালি প্যাকেট থেকে দেখাচ্ছি নাকি, আছে নাকি নাই।
জিনিসটা খুলে দেখাই দেবো ভাইয়া, জিনিসটা দেখতেও অনেক সুন্দর দেখা যায় ভাইয়া। এটা কাভার দেওয়া আছে, এই যে অনেক সুন্দর একটা জিনিস। হ্যাঁ না জি, হ্যাঁ ভাবতেই পারে সবাই ভাইয়া, বাবার।
<laughs> আমরা একটু খুলে দেখাই দর্শকদের, একটু সময় লাগলো, দর্শক বন্ধুরা দেখবেন এবং যে যেটা নেবেন একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ জি,
এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
জাপানিজ প্যাকেটও করছে ভাই,
তো সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
এই যে
তো এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের 400 ওয়ার্ডেরটা, ঠিক আছে, কত কিউট।
নিয়ামা 400 ওয়াটটা জি।
ওকে, এটাও নিতে পারেন আপনারা।
এটা আপনার টার্বো সিস্টেম আছে, চাইলে আপনি একবার এই পালস ইউজ করতে পারবেন ব্লেন্ডারের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
2500 টাকা ভাইয়া জি।
2500 টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, PS baking corner, shop number হচ্ছে 438 439, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নং হচ্ছে 19, ঠিক আছে। এই বরাবর সরাসরি চলে আসবেন। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাবলু ভাই সরাসরি গিয়ে নিয়ে আসবে। আর আরেকটি কথা বলে দিচ্ছি আমি আপনাদেরকে, স্ক্রিনে দেখানো নাম্বার, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো ছাড়া প্রয়োজনে ভিডিও কল দিয়ে বাবলু ভাইকে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, কারণ অনেকে আছে আমাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে আপনাদের কাছে কম রেট বলে আর আপনারা তাদের ফাঁদে পড়ে যান, ফাঁদে পড়ে গিয়ে টাকা অ্যাডভান্স করেন, তারা আর ফোন ধরে না, এইভাবে প্রতারিত হয়ে থাকেন। এইভাবে যদি কেউ প্রতারিত হন এই নাম্বারগুলো ছাড়া যোগাযোগ করে, সেক্ষেত্রে বাবলু ভাই বা আমি বিডি ফ্যান্টাসি ল্যান্ডের পক্ষ থেকে কেউ কিন্তু দায়ভার গ্রহণ করবো না।
হ্যাঁ এরকম হয়েছে ভাই আমার সাথেই ভাইয়া।
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।